নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। আজকে কিন্তু সবাইকে চমক দিয়ে কলম্বিয়ার গোল মেশিনকে সই করিয়ে নিল, সেই আপডেট দেওয়া রয়েছে। east বেঙ্গলকে নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে, জাতীয় দল নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমাদের জাতীয় দল নিয়ে কথা বলি, তো তোমাদের যেরকমটা জানিয়ে দিয়েছিলাম যে বেশ কিছু পরিবর্তন কিন্তু আজকে আমরা দেখতে পেতে চলেছি। এবং ইগর স্টিম্যাচ সে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছে যে ম্যাচটা আমরা উপভোগ করতে চাই, রেজাল্টের দিকে অত আর ভাবছি না। তার মানে ম্যাচ শুরু হওয়ার আগেই কিছুটা হলেও সে বুঝে গেছে যে আমাদের পক্ষে জেতা সম্ভব নয়। তবুও আমি চাই যে আমাদের প্লেয়াররা নিজেদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলুক, যারা সুযোগ পাবে তারা নিজেদের বেস্ট ফুটবলটা খেলে আজকের ম্যাচ জেতার চেষ্টা করুক। কোচের ওপর তো একটুও আমার ভরসা নেই, কিন্তু আমাদের ভারতীয় প্লেয়ারদের উপর কিন্তু আমার অন্তত ভরসা রয়েছে, তারা কিন্তু যে কোনো অঘটন আজকে ঘটাতে পারবে মন বলছে। তো দেখা যাক কীরকমটা তারা ফুটবল খেলে। যদি তাদের প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, তো গোলকিপার পজিশনের জন্য ক্যাপ্টেন হিসাবে গুরপ্রীত সিং সান্ধু শুরু করবে। তো আমি তো অন্তত পার্সোনালি বিশালকে দেখতে চেয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, ক্যাপ্টেন হিসাবে গুরপ্রীতই শুরু করতে চলেছে। সেন্টার ব্যাক প্লেয়ার হিসাবে আনোয়ার আলীর সঙ্গে কিন্তু আজকে মেহতাব সিংকে শুরু করানো হবে, কারণ নিখিল পূজারির একটুখানি ইঞ্জুরি, সেই কারণে নিখিল পূজারিকে সাইড ব্যাকে খেলানো যাবে না। রাইট ব্যাক পজিশনে সেক্ষেত্রে খেলানো হবে রাহুল ভেকেকে, আর জয় গুপ্তা অপরদিকে থাকবে। তো চার ডিফেন্সেই যাবে। মাঝ মাঠে যেরকমটা তোমাদের জানিয়েছিলাম, ব্র্যান্ডন থাকবে কিছুটা অ্যাটাকিং রোলে, আর মাঝমাঠটা সামলানোর দায়িত্ব কিন্তু থাকবে সুরেশ এবং জিকসানের উপর। এছাড়া পরবর্তী সময় আপুইয়াকেও কিন্তু ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। আর আপফ্রন্টের দিকে তাকালে মহেশ আর অপরদিকে ছাংতে ছাড়া আমি তো অন্তত কিছু দেখতে পাচ্ছি না। বেশ কিছু বড় জায়গা থেকেও কিন্তু এই জিনিসটাই দাবি করা হচ্ছে, একদিকে মহেশ অপরদিকে ছাংতেকে শুরু করানো হলে কিন্তু রেজাল্ট অনেক বেটার হবে। কিন্তু ইগর স্টিম্যাচ সে তো তার কোটার প্লেয়ারদেরই খেলাবে, যেটা তার নিয়ম, তো সেই অনুযায়ী সে হয়তো খেলাতে পারে, কিন্তু বেস্ট অপশান কিন্তু মহেশ এবং ছাংতে হতে চলেছে। আর আপফ্রন্টে মানবীর সিং হয়তো পরবর্তী সময় সুপার সাব হিসাবে অনেক ভালো চয়েস হবে, কিন্তু প্রথম থেকে বিক্রম প্রতাপকে আমি দেখতে চাই। তো তোমরা কীরকম প্লেয়িং ইলেভেন কল্পনা করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ম্যাচের যেরকমটা বলেছিলাম, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ম্যাচের সমস্ত ব্যবস্থা পেয়ে যাবে। ইচ্ছা তো রয়েছে একসাথে ম্যাচ দেখার, কতটা কী হবে জানি না, কিন্তু তোমাদের ম্যাচ দেখার ব্যবস্থা হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। আর ম্যাচের রেজাল্ট কী হতে পারে, ইন্ডিয়া নাকি কুয়েত, কারা জিততে পারে, কত গোল হতে পারে, স্কোর লাইন প্রেডিকশান করে যেও। যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে, তাই মনে করে কিন্তু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। এরপর যদি সরাসরি আমরা ট্রান্সফার নিউজের দিকে চলে আসি, তো প্রথমেই একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ারকে নিয়ে কথা বলবো।
ছাব্বিশ বছর বয়সী ঈশান পণ্ডিতা কেরালা ব্লাস্টার্সের সঙ্গে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যুক্ত রয়েছে। তো কেরালাতে যে গেম টাইম পাবে না সেটা আমরা রীতিমতন বুঝতে পারছি। তো দুর্দান্ত দল গঠন করছে কেরালা, স্ট্রাইকার পজিশনেও কিন্তু ভালো মানের প্লেয়ার আনতে চলেছে। তো সেই জায়গায় ঈশান সে নিজে চাইছিল কন্ট্রাক্ট টার্মিনেট করে নিতে, কেরালাও তাকে রাখার ব্যাপারে খুব একটা আগ্রহী নয়। তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম তার কাছে রীতিমতন কিন্তু অফার আসতে শুরু করেছে। আই লিগের কিছু ক্লাবের অফার এসেছে। তো ক্লাবের নাম কিন্তু বর্তমানে বেরিয়ে এসেছে শ্রীনিধি, গোকুলাম কেরালা এবং ইন্টারকাশি। তারা কিন্তু এই ঈশান পণ্ডিতাকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লাবই ডিল ডান করতে পারেনি, পেপার পেনে সাইনিং হয়নি। ইন্টারকাশিতে গেলে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে, সে যদি ভালো ফুটবল খেলতে পারে পরবর্তী সময় কিন্তু তাকে বিদেশি ক্লাবেও খেলানোর অফার দেওয়া থাকবে, এরকমই কিন্তু তাকে জানানো হয়েছে। এছাড়া আইএসএলেরও অফার রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় ঈশান পণ্ডিতা। আমি তো অন্তত চাই সে আই লিগে যাক, সেখানে গিয়ে ভালো খেলুক, খেলে কিন্তু আরও নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করুক। তো দেখা যাক, পুরো ব্যাপারটাই কিন্তু ঈশানের উপর নির্ভর করছে। তো এরপরে আমরা আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো এবং লাস্ট আইএসএলের অন্যতম সেরা প্লেয়ার ছিল কিন্তু এই প্লেয়ার। তো সে আর অন্য কেউ নয়, বাইশ বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার জয় গুপ্তা, যাকে কিন্তু এফসি গোয়া দীর্ঘমেয়াদী চুক্তিতে এবার সই করিয়ে নিল। তো একটা সময় পর্যন্ত কিছু কিছু মোহনবাগানের মিডিয়াগুলো একদম তাকে সবুজ মেরুন জার্সি তো পরিয়েই দিয়েছিল, কিন্তু আমি বলেছিলাম যে একটুখানি ব্যাপারটা জটিল রয়েছে, গোয়া কিন্তু সহজেই এই প্লেয়ারকে হাতছাড়া করবে না। তো সেই জিনিসটাই কিন্তু শেষ পর্যন্ত অফিসিয়ালি চুক্তি বাড়িয়ে নিয়েছে এফসি গোয়া। পরবর্তী সময় কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে কিন্তু আমরা এই জয় গুপ্তাকে দেখতে পেতে চলেছি। তো এরপরে যদি একজন গোল মেশিনকে নিয়ে কথা বলা যায়, তো আজকে সবাইকে চমক দিয়ে কিন্তু গোল মেশিনের সাইনিংয়ের আপডেট জানিয়ে দিয়েছে চেন্নাইন এফসি। তো প্লেয়ারটা আর অন্য কেউ নয়, তেত্রিশ বছর বয়সী কলম্বিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার উইলমার Jordan Gill. প্রথমে আমরা তাকে দেখেছিলাম নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে, টোটাল নর্থ ইস্টের জার্সি গায়ে পনেরোটা ম্যাচ খেলেছিল, পনেরোটা গোল করেছিল এই গোল মেশিন উইলমার Jordan Gill. এবং লাস্ট বছরে পাঞ্জাব এফসির জার্সি গায়ে খুবই সে সমস্যার মধ্যে দিয়ে কাটিয়েছে, প্রথম দিকে ফিটনেসের ইস্যু, পরবর্তী সময় হালকা ইঞ্জুরি, তারপরও যেটুকু সুযোগ পেয়েছে গোল করে গেছে। আঠেরোটা ম্যাচে কিন্তু নটা গোল একটা অ্যাসিস্ট করার অভিজ্ঞতা রয়েছে। তো লাস্ট কিছুদিন আগে কিন্তু একটা বড় মিডিয়া থেকে আপডেট জানানো হয়েছিল যে উইলমার জর্ডান গিলের সঙ্গে কিন্তু ওয়ান ইয়ার কন্ট্রাক্ট আরও এক্সটেনশন করতে চলেছে পাঞ্জাব এফসি। তো সেরকমটাই তোমাদের জানিয়েছিলাম, কিন্তু আজকে সবাইকে চমক দিয়ে কিন্তু এই প্লেয়ারকে দুটো মরশুমের চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে Chennaiyin F C. One plus one year deal, এক বছরের কন্ট্রাক্ট প্লাস আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশানে তার কাছে অফার রয়েছে। তো দুর্দান্ত কিন্তু অ্যাটাকিং লাইনটা তৈরি করে নিল চেন্নাইন এফসি। তাদের অ্যাটাকে দুটো সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, দুজনই কিন্তু এক্সপিরিয়েন্স এবং গোল মেশিন, একদিকে চিমা অপরদিকে উইলমার, দুর্দান্ত। এবং তারা পাঁচজন বিদেশি প্লেয়ারকে তো চূড়ান্ত করে ফেলেছে। ষষ্ঠ বিদেশি প্লেয়ারও তোমাদের যেরকমটা জানিয়েছিলাম একজন ব্রাজিলিয়ান প্লেয়ার হতে চলেছে। তো সেই প্লেয়ারের ব্যাপারেও কিন্তু অনেকটাই কথাবার্তা এগিয়ে নিয়েছে চেন্নাইন এফসি। তো পরের বছরে কিন্তু চেন্নাই চেন্নাইয়ের মতনভাবে আবার চ্যাম্পিয়ন দল ফিরতে চলেছে, সেটা বোঝাই যাচ্ছে। তো আশা করি দুর্দান্ত একটা ফরমেশনে চেন্নাইন এফসি পরের সিজনে ফুটবল খেলবে। তো এরপরে যদি আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সেই প্লেয়ার হচ্ছে ইস্টবেঙ্গলের প্লেয়ার। গত সিজনে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছিল, তেইশ বছর বয়সী বাঙালি মিডফিল্ডারের প্লেয়ার দীপ সাহা। এবার দীপের সঙ্গেও কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছিল ইস্টবেঙ্গলের। তো সেইভাবেই কিন্তু দীপ এবার ইস্টবেঙ্গলকে টাটা বাই বাই জানিয়ে দিয়েছে এবং তার পরবর্তী গন্তব্য সে বেছে নিয়েছে, সেটা আর অন্য কোথাও নয়, সেটা হচ্ছে ভবানীপুরের ক্লাবের হয়ে কিন্তু পরের সিজনে আমরা দেখতে পেতে চলেছি দীপ সাহাকে। এছাড়া ইস্টবেঙ্গল আরও বেশ কিছু তাদের রিজার্ভ টিমের প্লেয়ারকে ছেড়ে দিতে চলেছে, সিনিয়র টিমের বেশ কিছু প্লেয়ারকেও কিন্তু ছাড়তে চলেছে। একজন গোলকিপার যে রিজার্ভ টিমে গত বছরে খুব ভালো ফুটবল খেলেছে, সেই প্লেয়ারকেও কিন্তু ছাড়তে চলেছে। তার নতুন ক্লাবের নাম এখনও জানতে পারিনি বলে তোমাদের আপডেট দিলাম না, তবুও বলে রাখছি সেও কিন্তু দল ছাড়তে চলেছে। এটুকুই আপডেট বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গল নিয়ে কিন্তু প্রচুর আপডেট বেরিয়ে আসবে, কন্ট্যাক্ট এক্সটেনশনের আপডেটগুলো কিন্তু পরপর বেরিয়ে আসতে শুরু করবে। তো সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।